আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন যে আজকে কী নিয়ে একটু আলোচনা করব। যে টমেটো গাছের এরকম সরি টমেটো গাছের না, টমেটোর মধ্যে যে এরকম স্পট পড়ে সেটা নিয়ে একটু আলোচনা করব। আর আজকে আবহাওয়াটা খুবই ঠান্ডা, আজকে দুদিন যাবৎ খুব আবহাওয়া ঠান্ডা। ঢাকার মধ্যে আমাদের এরকম হ্যাঁ, মেঘলা আকাশ, আর যারা ঢাকার বাইরে আছে তাদের এখানে তো মানে অনেক শীত পড়ছে। তো যাই হোক, টমেটো গাছের এই রোগটা হয় যখন টমেটোগুলো একটু বড় হয় তখনই কিন্তু এই রোগটা কিন্তু দেখা দেয়। তো ছোট থাকতে কিন্তু এই রোগটা দেখা দেয় না। যদি ছোট থাকতে দেখা দিত তাহলে তো দেখা যেত যে আগে থেকেই ট্রিটমেন্ট করা শুরু করা যেত, কারণ তখন গাছে বোঝা যায় না। আর যখন রোগটা দেখা দেয় তখন দেখা যায় জরুরিভাবে আগে আমাদেরকে এই রোগের চিকিৎসাটা কীভাবে করব সেটার ব্যবস্থা নিতে হয়। তো গতকালকেও আমি টমেটো নিয়ে উপরে একটা ভিডিও আপলোড করছি, তো তখনই দেখতে পাচ্ছি যে আমার টমেটো গাছে টমেটোর গায়ে এরকম স্পট পড়ে গেছে। তো তখন চিন্তা করলাম যদি দ্রুত আমি এটার কোনো সমাধানের ব্যবস্থা না করি তাহলে দেখা যাবে যে আমার বাকি যে টমেটোগুলো আছে সেগুলো কিন্তু এরকমভাবে নষ্ট হয়ে যাবে। তো আমার এখানে আরও একটা টমেটো নষ্ট হয়ে গেছিলো, গতকালকে আমি ফেলে দিছি। তো আজকে যেহেতু টমেটো গাছের এইরকম সমস্যা আছে, তো গাছের মধ্যে আমি কিছু আপনার খাবার খাবার না সরি খাবার না জৈব কীটনাশক দেবো আর কি। তো জৈব যেটা সার হচ্ছে সেটা হচ্ছে যে আপনার এই ঘরোয়াভাবে আমাদের যেটা আছে সেই একটা জিনিস, সেটার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। তো যারা ভিডিওটা দেখতেছেন আশা করি পুরোটা ভিডিও দেখবেন, নতুন যারা আছেন পুরোটা ভিডিও দেখবেন, দেখলে হয়তো বা অনেক কিছু এখান থেকে জানতে পারবেন। আর যারা জানেন, তারা যারা পুরান গাছ অনেক বছর ধরে করেন তারা তো অবশ্যই অনেক কিছুই জানেন, তো তাদের জন্য না, তারা চাইলে স্কিপ করতে পারেন। আর যারা নতুন আছেন তারা ইনশাল্লাহ আশা করি দেখে নেবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো এটা হচ্ছে আপনার আমাদের সবার ঘরেই আছে যে আমরা যে ডিম খাই সেই ডিমের খোসার গুঁড়া। তো চাইলে আপনারা এই ডিমের খোসাগুলি যখন ডিমটা ভাঙবেন তখন ডিমটা খোসাটা পরিষ্কার করে তখন আপনারা ব্লেন্ডারে এইভাবে করে গুঁড়া করে নেবেন। আর ব্লেন্ডারে গুঁড়া করার একটাই কারণ হচ্ছে যে ডিমের খোসা কিন্তু মাটিতে আপনার পচে যে মানে মিশতে অনেক সময় নেয়, অনেক বলতে অনেক দিনই মোটামুটি সময় নেয়। ডিমের খোসা কিন্তু সহজে আপনার মাটির সাথে মিশে না, ডিকম্পোস্ট হয় না। তো এইভাবে করে যদি ব্লেন্ড করে গুঁড়া করে নিতে পারেন, মানে আর যাদের ব্লেন্ডার না আছে শিলপাটার যে পুঁতা আছে সেটা দিয়েও আপনারা বা অন্য কিছু দিয়েও গুঁড়া করে নিতে পারেন, মানে যতটুকু পারবেন যে গুঁড়া করে নেবেন। যত বেশি গুঁড়া করবেন তত দেখা যায় যে এটা গাছের সাথে মিশে যাবে, আর মাটির সাথে মিশে গেলে তত দ্রুত কাজ করবে। আর যেহেতু এটা জৈব জৈব জিনিস কিন্তু গাছে অ্যাপ্লাই করলে একটু আপনার রেজাল্ট পেতে একটু দেরি হয়, তো সে ধৈর্যটা রাখতে হবে, ধৈর্যটা রেখে এভাবে করে দিতে পারেন। আর যদি কেউ রাসায়নিক দিতে চান তাহলে রাসায়নিকভাবে যেটা যেই জিনিস দিলে ক্যালসিয়াম, যেই সারটা দিলে ক্যালসিয়াম দূর হবে সেটা আপনারা দিয়ে নেবেন। অবশ্য আমি এখনও ভালো করে জানি না রাসায়নিক কোনটা দিলে আপনার এভাবে ক্যালসিয়ামের অভাব ঘাটতি পূরণ হয়। তো যতটুকু সম্ভব একবার শুনছিলাম যে চুন দিলেও মনে হয় মাটির যে ক্যালসিয়াম আছে সেটা পূরণ হয়, তো সেটাও তো জৈব, তো চাইলে আপনারা দিয়ে অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর ক্যালসিয়াম পূরণের আরেকটা জিনিস হচ্ছে যেটা আমরাও সবসময় খেয়ে থাকি, সেটা হচ্ছে দুধ। তো আমার এক মিল্ক ফার্টিলাইজারেরও টমেটো গাছের উপরে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা কয়েকটা ভিডিও পিছনে গেলেই দেখতে পারবেন যে গরুর দুধে কি পরিমাণ আপনার ক্যালসিয়াম আছে, সেটা তো আমরা সবাই জানি। সেটা আমাদের যেমন প্রয়োজন গাছেরও কিন্তু তেমন উপকার করে। তো পরিমাণটা ঠিক রেখে যদি গাছের মধ্যে দিতে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন যে কী পরিমাণে রেজাল্ট আপনারা পান। শুধু টমেটো গাছে না, যে কোনো গাছে, সবগুলো গাছেই কিন্তু ক্যালসিয়ামের অভাব আছে। এক একটা গাছের লক্ষণ এক এক রকম। যেমন টমেটো গাছে ক্যালসিয়ামের অভাব হলে দেখা যায় যে আপনার পটাশের অভাবেও ফুল ঝরে যায়, অনেক সময় কিন্তু ক্যালসিয়ামের অভাব থাকলে কিন্তু ফুলগুলো ঝরে যায়। আর সবচেয়ে বড় বোঝার উপায় হচ্ছে যে টমেটোর নিচে এভাবে কালো দাগ পড়া, এটা হলেই বুঝতে পারবেন যে গাছের মাটিতে, আপনার টবের মাটিতে ক্যালসিয়ামের অভাব আছে। তো এভাবে করে আপনারা দুধটা যদি অ্যাপ্লাই করতে পারেন সঠিক নিয়মে তাহলে কিন্তু আপনাদের অনেকটা উপকারে আসবে। আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমার পিছনে একটা ভিডিও আছে, কয়েকটা ভিডিও পিছনে গেলেই আমার চ্যানেলে ঢুকে যদি দেখেন তাহলে ইনশাল্লাহ আশা করি অনেক কিছু জানতে পারবেন, কারণ সেটা দিয়েও কিন্তু আমি অনেক উপকার পেয়েছি। তো গাছ, আর এই যে হচ্ছে আপনার আজকে বেগুন গাছও আমি একটু দিব, যেহেতু টমেটো গাছও অ্যাপ্লাই করতেছি তো সাথে আমি বেগুন গাছও একটু দিয়ে নিব, কারণ বেগুন গাছে কিন্তু আমার অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। তো বেগুন গাছও আপনার ক্যালসিয়ামের অভাব হলে দেখা যায় যে আপনার যে ফুলগুলো আছে, যদি আপনার গাছে স্ত্রী ফুলগুলো ঝরে যায় তাহলে বুঝতে পারবেন পানি যদি গাছে ঠিকমতো দিয়ে থাকেন, হ্যাঁ বেশিও না আবার কমও না, যদি পানি ঠিকঠাক থাকে তারপরেও যদি ফুলগুলো ঝরে যায় তাহলে বুঝতে হবে যে এখানে আপনার ক্যালসিয়ামের অভাব আছে। আবার আরেকটা উপায়ে বুঝতে পারবেন যে বেগুন গাছ যদি উপরের দিকের যে কচি পাতাগুলি আছে সেটা যদি আপনার রোদে পোড়ার মতো একবারে আগুনে পোড়ার মতো ঝলসে যায়, পাতাগুলি বড় না হয়, গাছটা উপরের দিকে না বাড়ে, তখন বুঝতে হবে যে আপনার হ্যাঁ বেগুন গাছেও ক্যালসিয়ামের অভাব আছে। কারণ প্রতিটা গাছেই কিন্তু ক্যালসিয়ামের অভাব হয়। আমাদের এজন্য মাসে, যেহেতু এটা জৈবভাবে দেওয়া, মাসে একবার একটু বেশি করে আমরা গাছের গোড়ায় এভাবে করে ডিমের খোসা দিয়ে দেবো। আর যদি সম্ভব হয় তাহলে দুইবারও দিতে পারি, কারণ এটা যেহেতু জৈব এখানে আমাদের কোনো গাছের ক্ষতি হবে না। আর যদি কেউ রাসায়নিক দিতে চান তাহলে আপনাদের আপনারা ইউটিউবে সার্চ করে বা গুগলে সার্চ করে দেখতে পারেন। তো সেখানে যেই পরিমাণে দিতে বলবে সেই হিসাব অনুযায়ী আপনারা চাইলে রাসায়নিক দিতে পারেন, যদি যারা দিতে চান। আর যারা আমার মতো করে জৈবতেই গাছ করতে চান তারা আশা করি এইভাবে করে ডিমের খোসা দিবেন। আর মিল্ক ফার্টিলাইজার যেটা আছে আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখে সেভাবে করে অ্যাপ্লাই করতে পারেন। তবে তো পরিমাণটা ঠিক রাখবেন আর কি। আর ডিমের খোসা যদি একটু বেশিও হয় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। তো গাছের টমেটো গাছ যদি এরকম হয়ে যায় তাহলে সবারই মনটা খারাপ হয়ে যায়, কারণ যখন ফল ধরার সময় হয় তখন যদি গাছের ফল নষ্ট হয়ে যায় বা পাকার সময় হয় তখন কিন্তু অনেকটা খারাপ লাগে। আমার এই টবগুলোতে আগে যে টমেটো গাছগুলো ছিল, হ্যাঁ সেই টমেটোগুলো যদি এখন আমার থাকতো গাছে তাহলে কিন্তু হ্যাঁ এখন পাকার সময় হয়ে যেত, মানে গাছের ফল পাকা শুরু হয়ে যেত। তো যেহেতু আমার সেই গাছগুলো উঠিয়ে যখন গাছগুলো আমার নষ্ট হয়ে গেছে, আমি কিন্তু আর দেরি করি নাই, গাছগুলো সব আমি উঠিয়ে ফেলছি, উঠিয়ে করে নতুন করে আবার লাগিয়ে দিছি। তো এখন আলহামদুলিল্লাহ আবার সুন্দর করে গাছ আপনার ফল ধরা শুরু হয়েছে। তো এভাবে করে যদি আমরা গাছের ছোট ছোট ট্রিটমেন্ট করি তাহলে আমাদের যে জৈব ঘরোয়া জিনিসগুলো আছে সেগুলো দিয়ে তাহলে কিন্তু আমাদের গাছের কিন্তু যে ফল, যে এখান থেকে যতটুকুই আমরা ফল পাই সেতটুকুই কিন্তু আমাদের কাছে অনেক কিছু, কারণ আমরা জৈবভাবে ঘরোয়াভাবে করতেছি। আর এই যে বেগুন গাছের কিন্তু আমি যখন আগাটা ভেঙে দিছি তখন দেখেন সাইড থেকে কত সুন্দর সুন্দর আরও ডগাগুলি আমার কত বড় হয়ে গেছে। তো এই জন্য আগা বেগুন গাছের প্রথম যে আগাটা আছে সেটা ভাঙাটা অতি জরুরি। বেগুন চাইলে বেগুন গাছের আমার একটা ভিডিও আছে, হ্যাঁ তিনটা চার চার পাঁচটা ভিডিওর পরেই আপনারা পেয়ে যাবেন, যদি কারো দেখতে প্রয়োজন হয় তাহলে আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে করে ছোট ছোট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, আমি সবসময় চেষ্টা করি ঘরোয়াভাবে সাধারণভাবে যেই টিপসগুলি আছে আমি যেভাবে করি, হ্যাঁ আমার বন্ধুদের সাথেও সেভাবে শেয়ার করার। কারণ অনেক আপুরা আমার ভিডিও নিয়মিত দেখেন, হ্যাঁ নিয়মিত কমেন্টস করেন, তো তাদের কাছে অসংখ্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা আমার ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখেন বা একটু কিছু বোঝার চেষ্টা করেন বা কোনো সমস্যা হলেও আমাকে আবার জানান। যেমন এক আপু কালকে আমার টমেটো গাছের এই কালো দাগটা দেখে আমাকে কমেন্ট করছেন যে আপু এটা ক্যালসিয়ামের অভাবে হয়। হ্যাঁ আপু এটা আমিও জানি, তো আপনিও বলছেন, তো আমার ভিডিওটা দেখছেন বিধায় হয়তো বা আপনি সেটা বলতে পারছেন না, দেখলে তো বলতে পারতেন না। তো যাই হোক এটা আমার একটা উপকার হয়েছে। তো এরকম যদি আরও কেউ কিছু জানেন তাহলে আমাকেও জানাবেন, আমিও যতটুকু আমার অভিজ্ঞতা আছে ছোটো ছোটো অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি কিছু টবের মাটি কালকে খালি করছিলাম, কারণ প্রতিটা ফসল উঠানোর পরে মাটিগুলি কিন্তু রোদ্রে দিয়ে একটু শোধন করে নিলে আপনার এটা কিন্তু অনেকটাই ভালো হয়, কারণ রোদ্রে অনেক পোকামাকড় ধ্বংস নষ্ট হয়ে যায়, তো গাছের মাটিটা তখন কিন্তু ভালো থাকে। আর আপনারা চেষ্টা করবেন সবসময় আপনাদের টবের নিচে এরকম করে ইট দিয়ে টবটা একটু উঁচু করে নেওয়ার জন্য, যাতে ছাদের কোনো ক্ষতি না হয়। কারণ ছাদের ক্ষতি করে তো তখন আবার গাছ লাগালে কিন্তু তখন দেখা যাবে যে বিল্ডিংয়ের পুরো ক্ষতি হয়ে যাবে, তো ছাদের ক্ষতি করা যাবে না। তো এইভাবে করে যে যে শুকনো পাতাগুলি দেখতে পারতেছেন, আমি কিন্তু এই শুকনো পাতাগুলি ফেলি না, গাছের পাতা হোক, লাউয়ের ডগা যাই হোক, সব কিছু কিন্তু আমি রেখে দিই। এইভাবে চেপে চেপে আপনারা টবের একেবারে নিচে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে মাটি তৈরি নিয়েও আমার একটা ভিডিও আছে, বেশি দূরে আপনাদের যেতে হবে না। যদি নতুন যারা আছেন তারা যদি দেখতে চান আপনারা দেখে আসতে পারেন। তো এই যে এখানেও আমার টব রেডি করব। তো এই মাটিগুলি আমি একদিন হয়েছে রোদ্র দিছি, যেহেতু আকাশটা খুবই মেঘলা, এখন মনে হচ্ছে না যে আর রোদ্র উঠবে। তো মাটিগুলি আমি রেডি করে নিব। তো এইভাবে করে আপনারা মাটিগুলি রেডি করে নেবেন। আর এই মাটির সাথে আমি অলরেডি অনেকগুলি চা পাতা মিশিয়ে নিছি। তো আজকেও আরও কিছু চা পাতা মিশিয়ে নিব। যাদের চা পাতা এনে দেওয়ার সুযোগ আছে তারা মাটিতে বেশি করে চা পাতা মিশাবেন। কোকোপিট দিলে যেমন মাটিটা নরম হয়, সেম কিন্তু এই চা পাতায় কিন্তু অনেক পরিমাণে আপনার জৈব যেই ভিটামিনগুলো আছে চায়ের পাতায় কিন্তু অনেক পরিমাণে ভিটামিন আছে। তো আপনারা চাইলে এইভাবে করে চা পাতা মিশিয়ে যদি আনার সুবিধা থাকে চায়ের দোকান থেকে, তাহলে আপনারা এনে অবশ্যই গাছের সাথে মিশাবেন, দেখবেন মাটিটা আপনাদের কী পরিমাণে ঝরঝরা হয়। তো যাই হোক, আমার এই ছোটো ছোটো টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর উপকারে আসলে তো তার চাইতে ভালো কিছু আর হয় না, এর চাইতে খুশি আর কিছু নাই। তো পুরান যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এগুলোও ফেলবো না, এগুলো আমি টবের একবারে নিচে দিয়ে দেব। তো সবাই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।